আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নিউজ ডেইলিতে। আজকের বিশেষ সংবাদ নিয়ে হাজির হয়েছি আমি লুবনা, সাথে থাকুন, জানাচ্ছি বিস্তারিত।
দুটো একমাত্র ছেলে
জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে নিউইয়র্কে প্রধান উপদেষ্টা, এনসিপি নেতা আখতারের উপর হামলা।
বড় হয়ে সে আবার মেয়ের সাথে পরিচয় আরো বড় হওয়ার পর তারা
এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে পৌঁছেছেন।
বিয়ে
প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইট স্থানীয় সময় বিকেল তিনটায় জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এই সফরে তার সঙ্গে রয়েছে ছয় রাজনৈতিক দলের নেতারা।
বন্ধুদের চমকে
তাদের মধ্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াত ইসলামের নায়েবের আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা এবং যুক্তরাষ্ট্র থেকে আরও যুক্ত হচ্ছেন জামায়াত নেতা রাকিবুর রহমান তারেক।
সূর্য অস্ত যাবার তাদের
সূচি অনুযায়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী ছাব্বিশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের ভাষণ দেবেন। তবে যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর এনসিপি নেতা আখতার হোসেনের ওপর হামলার ঘটনা ঘটে। সোমবার বাইশে সেপ্টেম্বর স্থানীয়ভাবেই হামলার শিকার হন তিনি। এই সময় তার সঙ্গে ছিলেন দলটির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা। মঙ্গলবার ভোরে ফেসবুকে দেওয়া এক পোস্টে তাসনিম জারা জানান, আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম ছোড়া ও গালিগালাজ করা হয়েছে। তিনি বলেন, এটি কোনো ব্যক্তিগত আক্রমণ নয়, রাজনৈতিক পরিচয়ের কারণেই এই হামলা হয়েছে। আখতার হোসেন ফ্যাসিবাদের কাঠামো ভাঙতে কাজ করছে। তিনি আরও বলেন, এই হামলা পরাজিত শক্তির ভয় ও হতাশারই বহিঃপ্রকাশ। এতে আখতার হোসেন দুর্বল হবেন না, বরং তার দৃঢ়তা আরও বাড়বে। এই ছিল এখনকার মতো সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।